হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আমাদের আমাদের নান্দাই বাজারে মাছ আসতেই থাকবে।
তবে রুই নদীর মতন রুই কিন্তু
আর আজকে মাছের রাজা রুই দিয়ে শুরু করব। বাবু, রুইটা কতটা ওজন হলো? এক কেজি একশো। কত করে বিক্রি হলো?
আড়াইশো
আড়াইশো টাকা করে বিক্রি হয়ে গেছে এক কেজি একশো। এক কেজি একশোর দামও ধরো আড়াইশো টাকায় যদি নিতে পারে তাও নেবে, কিন্তু সেই দামে যোগ করে হবে। চলো অন্য মাছে চলে যাবো। রুই তো থাকবেই। আর এই সুন্দর, বাহ, রুইটা তুলে ফেলো। সুন্দর মাছ আমাদের বাজারে চলে এসছে, কানাফলি। কানাফলি কত করে বাবু?
আড়াইশো
আড়াইশো টাকা কিলো কানাফলি। সঙ্গে আছে ছোট ছোট দুটো শোল। শোল মাছ দুটো কত করে?
দুশো
দুইশো। আর যেই মাছের কথা বলছিলাম, ও জিওল আছে, কই আছে।
এই জেল নিবি, তুলে রাখবো।
বাবু কই কত করে বাবু? বড় কইটা একবার দেখা তোল তো। এ সাবাস, সুন্দর। কতটা হবে? একশো গ্রাম হবে না? এক একটা একশো গ্রাম সাইজ। কত করে যাবে? যাক, কম দামেও দিয়ে দেবে। আসো, যদি সব কটা না একজন তো পাঁচশো টাকা করে দিয়ে দেবে। ছশো টাকা করে দাম চেয়েছে। সুন্দর কই মাছ, জ্যান্ত কই, একদম জ্যান্ত। আসো, আরো অন্য অন্য মাছ আছে বাজারে। আমাদের বাজারে তো নদীর চুনো মাছ তো আসবেই, নদীর চুনো থাকবেই। চিংড়ি এখন মাছ, চিংড়ি আসতেই আছে বাজারে। এই তো চিংড়ি, পটল চিংড়ি, যা খুশি। চিংড়ি কত বাবু? চিংড়ি আজকে পাঁচশো টাকা কেজি, এক কোচ একদম বাছাই চিংড়ি। আর চু সঙ্গে চুনো কত বাবু? চুনো আড়াইশো টাকা কেজি, সরপুটি দিয়ে। সুন্দর মাছ। চলে যাবো স্বপনদার কাছে, মাছ আসবে আরও। স্বপনদার কাছে যাবো, উপেন্দার কাছে যাবো। স্বপনদার কাছে আজকে এখন অল্প মাছ চলে এসছে, এরপর আরও মাছ আসবে। চলো দেখাই। ও সুন্দর বেলে। কত করে স্বপনদা বেলে মাছ? চল্লিশ টাকা সব বেলে মাছ। সঙ্গে ট্যাংরা, চিংড়ি, পাকাল, চিংড়ি, বাইম সব রকম আছে। আমাদের খড়িয়া নদীর মাছ, সুন্দর সুন্দর মাছ এসছে বাজারে। আরও মাছ আসবে এখনও উপেন্দার কাছে। আর বরফের রুই কত? এটা অন্দের, তাই তো?
আড়াই কেজি সাইজ।
আড়াই কেজি সাইজ। সঙ্গে কাতলা কত?
কাতলা তিনশো টাকা কাটা, মাথা
কাতলা তিনশো টাকা কিলো, মাথা ভরি বাদ সলিড। ও এই যে চলে এসছে, আমার কাকা নিয়ে এসছে একদম নদীর জ্যান্ত সুন্দর মাছ। দেখো এক মাছ, ট্যাংরা মাছ। বললাম না মাছ আসতেই থাকবে এখনো। ট্যাংরা কত করে সন্ধ্যা? বাহ, ষাট টাকা শ। এক কোচ ধামাকা, একদম সুন্দর ট্যাংরা এসছে বাজারে, একদম জ্যান্ত। আর চুনো চিংড়ি, চিংড়ি পঞ্চাশ টাকা শ। চলো উপেন্দার কাছে যাবো, উপেন্দার কাছে মাছ আছে ভরপুর, দেখাবো। চলো গাইজ দেখতে থাকো তোমরা, যেও না কোথাও। খরিদ্দারও এসছে, বেচা কিনা চালু। চলো উপেন্দার কাছে যাওয়া যাক। আজকে আমাদের বাজারে চলে এসছে স্পেশাল জিওল মাছ। জিওল মাছ আজকে সস্তা, ছশো টাকা কিলো। আর সঙ্গে দু একটা মাগুরও আছে, যাও এক দামে দিয়ে দেওয়া হবে, ছশো টাকা কিলো। তোমাদের ইচ্ছা মতো নিয়ে যাও। আসো বাজারে, আমাদের বাজার চালু হয়ে গেছে ছটা থেকে। আর সঙ্গে আছে কাতলা মাছ, কাতলা মাছ দেড়শো টাকা কিলো, ওই পাঁচশো ছশো সাতশো গ্রাম করে ওজন এক একটা মাছ। আরও মাছ আসতেই থাকবে। এক হাঁড়ি জিওল মাছ পাঁচ কিলো তো হবেই গড়ে। সুন্দর জিওল চলে এসছে, মাত্র ছশো টাকা কিলো। দেখতে থাকো, আরও মাছ আছে, বাজার চালু, মাছের বাজারে আরও মাছ আসতেই থাকবে।